এই ভাষা তো নন্দীগ্রামের সুফিয়ানের ভাষা। এই ভাষা গুন্ডারা মাফিয়ারা বলে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে হিলিয়ে দেব। আরে মমতা ব্যানার্জি, নন্দীগ্রামে আপনাকে ভোটাররা হিলিয়েছে একবার, এবার 26-এ বাংলার জনগণ আপনাকে হিলিয়ে দেবে, আপনি নিশ্চিন্ত থাকুন। বলছে আমি লোক বিধানসভার পরে ভারত ভ্রমণ করব। আরে ভারত ভ্রমণ করুন, আপনাকে কেউ ডাকে না। অখিলেশ যাদব উত্তরপ্রদেশ ভোটে ডেকেছিল, আপনি কাশী বিশ্বনাথে গেছিলেন, জয় শ্রীরাম শুনেছেন, হর হর মহাদেব শুনেছেন। আপনি যেখানে যেখানে প্রচার করেছেন সব জায়গায় সমাজবাদী পার্টি হেরেছে। ওই কারণে বিহারে আপনাকে তেজস্বী যাদব ডাকেনি। ডাকেনি কেন জানেন? কারণ আপনি হিন্দু বিরোধী, আপনি হিন্দু বিরোধী। আপনার মুখ দেখলে হিন্দুরা ভোট দিতে পারে না। কেন? এক, গতকাল রাম মন্দিরের শাস্ত্র মতে মন্দির নির্মাণ শেষ হলো ধ্বজ উত্তোলনের মধ্য দিয়ে। রাম মন্দিরের উদ্বোধন আমাদের স্বপ্ন, 500 বছরের লড়াই। সরকারি টাকায় মন্দির হয় না, নিধি দিয়েছি আমরা। আপনি 10 টাকা, কেউ 50 টাকা, বড় লোকরা 1 কোটি টাকা, যে যেমন পেরেছেন দিয়েছেন। আজকে মন্দির নির্মিত হয়েছে হিন্দুদের নিধিতে টাকাতে। 22শে জানুয়ারি 2024 যেদিন মন্দির উদ্বোধন হয়, অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিল, নবীন পট্টনায়ক টিভিতে বসে রাম মন্দিরের উদ্বোধন দেখেছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মিছিল বের করেননি। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী, হিমাচলের কংগ্রেসের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের জেএমএম এর মুখ্যমন্ত্রী, রাম মন্দিরের বিরোধিতা কেউ করেনি। এটা একটা সনাতনের আবেগ, এটা একটা ধর্মীয় আবেগ, এটা একটা আস্থার আবেগ। আপনি পার্ক সার্কাসে রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন, কোন হিন্দু ভুলে যায়নি। যেদিন আমরা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম সবাই ডুবকি লাগাতে গেছিলেন।